আসসালামু আলাইকুম। আধুনিক কৃষি মেশিনারির সকল দর্শক শ্রোতাকে শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আমরা কথা বলবো আমাদের এই শিপমেন্টের সকল মেশিনারিজ নিয়ে। এই ভিডিওটির জন্য আপনারা অনেকেই বারবার রিকোয়েস্ট করেছিলেন। কিছুদিন আগে আমাদের শিপমেন্টের সকল মেশিনারিজ আমরা হাতে পেয়েছি। চলুন দেখে নেওয়া যাক এই শিপমেন্টে আমরা কি কি মেশিনারিজ এনেছি। শুরুতেই আপনারা দেখতে পাচ্ছেন 30 মডেলের 6টি মেশিন আমাদের হাতে এসে পৌঁছেছে। এই মেশিনটি দিয়ে ঘন্টায় 15 থেকে 20 কেজি তেল ভাঙতে পারবেন। এই মেশিনটিতে 1.5 কিলোওয়াটের একটি মোটর ব্যবহার করা হয়েছে। এরপর আপনারা দেখতে পাচ্ছেন 10টি 70 মডেলের তেলের মেশিন। এটি আমাদের সবথেকে বেশি বিক্রিত তেলের মেশিন। এই মেশিনটি দিয়ে ঘন্টায় 40 থেকে 50 কেজি যে কোনো তেলের বীজ ভাঙতে পারবেন। এই মেশিনটিতে ব্যবহার করা হয়েছে 4 কিলোওয়াটের একটি মোটর। এরপর আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের কাছে রয়েছে 3টি 125 মডেলের তেলের মেশিন। এই মেশিনটি দিয়ে আপনারা ঘন্টায় 120 থেকে 150 কেজি তেলের বীজ ভাঙাতে পারবেন। লক্ষ্মীপুর, সিলেট, সাতক্ষীরা সহ বিভিন্ন জেলায় আমরা এই মেশিনটি ডেলিভারি দিয়েছিলাম। এই মেশিনগুলোর ভিডিও আপনারা আমাদের ইউটিউব চ্যানেলেই পেয়ে যাবেন। এরপর আপনাদের জন্য রয়েছে একটি সারপ্রাইজ মেশিন। এই মেশিনটি 168 মডেলের তেলের মেশিন। এই মেশিনটি দিয়ে আপনারা ঘন্টায় 300 থেকে 350 কেজি তেলের বীজ ভাঙাতে পারবেন। এই মেশিনটিতে ব্যবহার করা হয়েছে 33 কিলোওয়াটের একটি মোটর। এছাড়া আপনাদের জন্য আমরা এনেছি দুইটি অয়েল রিফাইনার, একটি ছোট অয়েল রিফাইনার ও একটি বড় অয়েল রিফাইনার। আপনারা দেখতেই পাচ্ছেন এইবার আমরা এনেছি একটি ফ্লাওয়ার মিল মেশিন। এই ফ্লাওয়ার মিল মেশিনটি দিয়ে আপনারা চাল বা গম থেকে আটা ময়দা বানাতে পারবেন। এছাড়া এবার এনেছি আমরা বড় পালস পিলিং মেশিন বা ডালের খোসা ছাড়ানো মেশিন। এছাড়া রয়েছে আমাদের 3 থেকে 5 টনের সাইলেজ মেশিন। আমরা এবার এনেছি 10টি 3-in-1 rice mill machine. এছাড়া আমাদের কালেকশনে রয়েছে ব্রাশ কাটার ও গ্রাইন্ডিং মেশিন। আপনারা এই মেশিনগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের থেকে যে কোনো মেশিন কিনলেই পাচ্ছেন 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি। এছাড়া এই মেশিনগুলো আমরা আপনাদের খামারে গিয়ে সেট আপ করে আসি।
আপনারা এই মেশিনগুলো কিনতে সরাসরি আমাদের অফিস ভিজিট করতে পারেন। আমাদের অফিসের ঠিকানা ঢাকা এয়ারপোর্টের পূর্ব পাশে কসাইবাড়ি রেলগেট, ১২তলা গার্মেন্টস সংলগ্ন ২২ হাজি প্যালেস, মোল্লারটেক, দক্ষিণখান রোড, উত্তরা, ঢাকা। আপনারা আমাদের হটলাইন নাম্বারে ফোন করে অর্ডার করতে পারবেন। আমাদের হটলাইন নাম্বারটি হচ্ছে 01681839153। ভিডিওটি ভালো লেগে থাকলে আপনারা ভিডিওতে একটি লাইক দিন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। নিত্য নতুন মেশিনারিজের ভিডিও পেতে আপনারা আমাদের ফেসবুক পেজটি ফলো করে পাশে থাকুন এবং আপনার মূল্যবান মতামত আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।